জীবনে নিখুঁত ভালোবাসা বা মন থেকে ভালোবাসা আসলে ভীষণ রকম সুন্দর, এতটাই সুন্দর যে তার বাইরে অন্য কাউকে ভালোবাসার ইচ্ছে সচরাচর মরে যায়, ভালো লাগে না, ভালোবাসে না। কিন্তু একটা কথা কি জানেন, নিখুঁত ভালোবাসার ক্ষমতা সবার থাকলেও নিখুঁত ভালোবাসা ধরে রাখার ক্ষমতা সবার থাকে না। সবার থাকে না বলতে সিংহভাগ মানুষেরই থাকে না। কেন বলছি? নিখুঁত ভালোবাসা মানুষের অভাব নেই, কিন্তু নিখুঁত ভালোবাসার পরে নিখুঁত ভালোবাসা ধরে রাখতে যা যা করণীয় সেই সকল মানুষের সংখ্যা কল্পনাতীত কম। কেননা সেই সময় পারিবারিক চাহিদা, সামাজিক চাহিদা, অর্থনৈতিক চাহিদা, ব্যক্তিগত চাহিদা, এরকম বহু চাহিদা চলে আসে। আর যখন চলে আসে তখন ভালোবাসার থেকে ওই সকল চাহিদাই মুখ্য হয়ে ওঠে, যার কারণে নিখুঁত ভালোবাসা জীবনে আসে ঠিকই, কিন্তু নিখুঁত ভালোবাসা টিকে থাকে না, হারিয়ে যায়। এত স্বার্থপর, এত স্বার্থের মাঝে কিংবা এত চাহিদার মাঝে নিখুঁত ভালোবাসা টেকে না, টিকতে চায় না, টিকতে পারে না। সেই জন্য এতটুকুই বুঝি আজকের দিনে নিখুঁত ভালোবাসা মানুষের সংখ্যা যত, নিখুঁত ভালোবাসা ধরে রাখা মানুষের সংখ্যা তার থেকে কল্পনাতীত কম।